নমস্কার। আজকের আলোচনার বিষয় পশ্চিমবঙ্গ সরকারের যে দুর্গাপুজো অনুদান সেটা, আর কলকাতা হাইকোর্ট সম্প্রতি এই নিয়ে একটা পর্যবেক্ষণ দিয়েছে। আমাদের কাছে একটা রিপোর্টের মতো আছে, মানে একটা সংবাদ প্রতিবেদন, যেখানে পুরো ব্যাপারটা বেশ ভালো করে বলা আছে। আজ আমরা বোঝার চেষ্টা করব হাইকোর্ট ঠিক কী বলতে চাইছে, কেনই বা এই নির্দেশ, আর রাজ্য সরকারই বা কী ভাবছে, মানে পুজো কমিটিগুলোর ওপরের কি প্রভাব পড়তে পারে সেটাও একটু খতিয়ে দেখব। চলুন শুরু করা যাক।
অবশ্যই। আর শুরুতেই একটা জিনিস খেয়াল করার মতো, তাই না? এই যে সরকারি টাকা দাতিমি, বিশেষ করে যখন সেটা দুর্গাপুজোর মতো রাজ্যের এত বড় একটা কালচারাল ফেস্টিভ্যালের সাথে জড়িত, তখন কিভাবে জুডিশিয়ারি বা বিচার বিভাগের উপর নজর রাখছে, এটা কিন্তু মানে গভর্নেন্সের স্বচ্ছতার দিক থেকে খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা।
হুম, একদিকে উৎসবের আমেজ আর অন্যদিকে সরকারি পয়সার ব্যবহারের নিয়মকানুন।
ঠিক তাই।
তো মূল খবরটা হলো, কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে একটা হলফনামা দিতে বলেছে।
হ্যাঁ, হলফনামা মানে অ্যাফিডেভিট আর কি, যেখানে রাজ্য সরকারকে পরিষ্কার জানাতে হবে কোন কোন পুজো কমিটি আগের বছরের অনুদানের টাকার খরচের হিসাব জমা দিয়েছে আর কারা দেয়নি। পুরো লিস্টটা দিতে হবে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, সময় দিয়েছে মাত্র আটচল্লিশ ঘন্টা।
মাত্র আটচল্লিশ ঘন্টা, এটা তো খুবই কম সময়। মানে আদালত কি বিষয়টাকে খুব জরুরি মনে করছে?
ঠিক তাই। এই কম সময়টাই বুঝিয়ে দিচ্ছে এর গুরুত্বটা। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ, মানে দুজন বিচারপতির বেঞ্চ এই অর্ডারটা দিয়েছে। আর তারা শুধু তালিকা চাননি, এটাও স্পষ্ট করে দিয়েছেন যে যে ক্লাবগুলো হিসাব দেয়নি তাদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে।
ব্যবস্থা নিতে হবে মানে?
হ্যাঁ, মানে উপযুক্ত পদক্ষেপ, এমনকি ভবিষ্যতে তাদের অনুদান বন্ধও করে দেওয়া হতে পারে, এরকম একটা ইঙ্গিতও আছে। সুতরাং এটা শুধু তথ্য চাওয়া নয়, এর সঙ্গে একটা ওয়ার্নিং বা সতর্ক বার্তাও আছে। উদ্দেশ্যটা খুব পরিষ্কার, সরকারি টাকার ব্যবহারে স্বচ্ছতা আর দায়বদ্ধতা।
আচ্ছা, কিন্তু রাজ্য সরকার নিশ্চয়ই এর বিরোধিতা করেছিল কোর্টে, মানে এত কম সময়ে।
হ্যাঁ, করেছিল তো। রাজ্যের যিনি সর্বোচ্চ আইন আধিকারিক, মানে অ্যাডভোকেট জেনারেল, তিনি আদালতে একটা যুক্তি দিয়েছিলেন। তার বক্তব্য ছিল যে দেখুন, আদালত তো আগে অনুদান দেওয়ায় কোনো স্থগিতাদেশ দেয়নি, তাই এই হিসাব সংক্রান্ত শুনানিটা পুজোর পরে করা হোক।
মানে পুজোর আগে ক্লাবগুলো ব্যস্ত থাকে, এইসব আর কি।
হ্যাঁ, হয়তো এটাই বোঝাতে চেয়েছেন যে পুজোর ঠিক আগে এই হিসাবপত্র তৈরি করা, জমা দেওয়া বা সরকারের পক্ষেও এত ডেটা গুছিয়ে আদালতে দেওয়া বেশ কঠিন আর সময় সাপেক্ষ।
যুক্তিটা তো স্বাভাবিকই মনে হচ্ছে, কিন্তু আদালত মানল না।
একদমই না। বিচারপতি পাল খুব পরিষ্কার করে দিয়েছেন যে খরচের হিসাব দেওয়ার ব্যাপারটা পুজোর আগেই মেটাতে হবে। তার যুক্তিটা বেশ ইন্টারেস্টিং। তিনি বলছেন, যদি শুনানিটা পুজোর পরে হয় তাহলে পুরো মামলাটার যে গুরুত্ব বা প্রাসঙ্গিকতা সেটাই তো কমে যাবে, তাই না?
ঠিক, উৎসব শেষ হয়ে গেলে আর হিসাব চেয়ে কী লাভ, সেই চাপটা থাকে না।
এক্স্যাক্টলি। এখানেই কিন্তু বিচার বিভাগের একটা সক্রিয়তা, একটা মানে টাইমিংয়ের ব্যাপার লক্ষ্য করার মতো।
যখন একটা ডেডলাইনের মধ্যে স্বচ্ছতা চাওয়া হচ্ছে, তখন এই তৎপরতা বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থাও বাড়ায়। এটা দেখায় যে কোর্ট সরকারি খরচের ওপর নজর রাখতে কতটা সিরিয়াস, উৎসবের সময় হোক বা অন্য সময়।
হুম, ব্যাপারটা তাহলে বেশ কঠিন দিকেই যাচ্ছে। আর এদিকে শুনছি এই বছরও তো সরকার অনুদান দিচ্ছে এবং টাকাটাও নাকি বেড়েছে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই বছর প্রত্যেক রেজিস্টার্ড পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়ার কথা, আগের বছরের চেয়ে বেশি।
এক লক্ষ দশ হাজার?
হ্যাঁ, আর শুধু তো নগদ টাকা নয়, এর সাথে আরও অনেক সুবিধা আছে।
ও আচ্ছা, যেমন ধরুন?
যেমন বিদ্যুৎ বিল, তাতে আশি শতাংশ পর্যন্ত ছাড়। এটা কিন্তু বিরাট ব্যাপার, কারণ পুজোর সময় লাইটিংয়ের খরচ তো অনেক।
হ্যাঁ, তা তো বটেই।
এছাড়া দমকলের লাইসেন্স ফি লাগবে না, আরও কিছু সরকারি ট্যাক্সও মাফ করার কথা বলা হয়েছে। সব মিলিয়ে দেখলে প্যাকেজটা বেশ বড়সড়।
এখানেই তো আমার খটকা লাগছে। একদিকে সরকার এত সুবিধে দিচ্ছে, টাকা, ট্যাক্সে ছাড়, আর অন্যদিকে কিছু পুজো কমিটি সেই খরচের হিসাবটাই সময় মতো দিচ্ছে না। কেন এমন হচ্ছে? এটা কি শুধু কয়েকটা কমিটির গাফিলতি, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে?
দেখুন, এটা একটা জটিল প্রশ্ন, আর এর উত্তরটা হয়তো একটাই নয়। মানে বিভিন্ন কারণ থাকতে পারে। একটা হতে পারে স্রেফ প্রশাসনিক ঝামেলা, মানে ওই যে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়ার নিয়ম কানুন পদ্ধতি, সেটা হয়তো বেশ কঠিন, বিশেষ করে ছোট ক্লাবগুলোর জন্য। তাদের হয়তো ওইসব করার মতো লোকবল বা পরিকাঠামো নেই।
হুম, হতে পারে।
দ্বিতীয়ত, তথ্যের অভাব বা কমিউনিকেশন গ্যাপও থাকতে পারে। অনেক কমিটি হয়তো জানেই না ঠিক কিভাবে কোথায় হিসাব জমা দিতে হবে।
এটাও সম্ভব।
আর তৃতীয়ত, কিছু ক্ষেত্রে হয়তো মানে গাফিলতি বা ইচ্ছে করে দেরি করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কারণটা ঠিক কি সেটা এখনই বলা মুশকিল, কিন্তু কারণ যাই হোক না কেন, এই ঘটনাটা একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হল সরকারি অনুদান আর তার অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতার সম্পর্ক নিয়ে। উৎসব জরুরি, সংস্কৃতি জরুরি, কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় দেওয়া অনুদানের স্বচ্ছতা, সেটাও তো সমান জরুরি, তাই না? আদালত মনে হয় এই বার্তাটাই দিতে চাইছে।
তাহলে এখন কি হবে? রাজ্য সরকার কি আটচল্লিশ ঘন্টার মধ্যে হলফনামা দেবে? তারপর কি হতে পারে?
আমাদের সূত্র বলছে মামলার পরের শুনানি আগামী বুধবার। তার আগেই রাজ্য সরকারকে ওই হলফনামা জমা দিতে হবে, মানে কারা হিসাব দিয়েছে, কারা দেয়নি তার লিস্ট। আদালতের এই যে কড়া মনোভাব, এই ডেডলাইন, এরপর কতগুলো ক্লাব শেষ মুহূর্তে হিসাব জমা দেয় সেটাই এখন দেখার।
হুম
রাজ্য সরকার যে হলফনামা দেবে তাতে কতগুলো ক্লাবের নাম থাকে যারা হিসাব দেয়নি, সেই সংখ্যাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তার উপর ভিত্তি করেই আদালত হয়তো পরের নির্দেশ দেবে। হয়তো দেখা যাবে বেশিরভাগই দিয়ে দিয়েছে, বা উল্টোটাও হতে পারে।
তার মানে পুজো কমিটিগুলোর উপর যেমন চাপ বাড়ল, তেমনি রাজ্য সরকারের উপরেও চাপ বাড়ল, তথ্য জোগাড় করে কোর্টকে জানানো, আবার যারা দেয়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, দুটোই।
ঠিক ধরেছেন।
পরিস্থিতিটা একটা টানাপোড়েনের মতো। একদিকে রাজ্যের সবচেয়ে বড় উৎসবকে সাপোর্ট করা, এটা রাজ্যের সংস্কৃতির অংশ, বহু মানুষের জীবন জীবিকা এর সাথে জড়িত। সরকারের এই সাপোর্টটাও দরকার, অস্বীকার করা যায় না।
ঠিক।
আর অন্যদিকে আছে সাংবিধানিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব। জনগণের টাকা খরচ হচ্ছে, তার প্রতিটা পয়সার হিসাব তো চাই, স্বচ্ছতা বজায় রাখতেই হবে। আদালত মনে হচ্ছে এই দুটো দিকের মধ্যে একটা ব্যালেন্স করার চেষ্টা করছে। বিচার বিভাগ চাইছে উৎসবের আনন্দের আড়ালে যেন সরকারি টাকার নয় ছয় বা নিয়ম ভাঙার কোনো সুযোগ না থাকে।
তার মানে আদালত বলতে চাইছে উৎসব চলুক, কিন্তু নিয়মের মধ্যে থেকে, স্বচ্ছতা রেখে। এই তো?
আমারও তাই মনে হয়। দেখুন, আদালত তো অনুদান বন্ধ করতে বলেনি, বলেছে অনুদানের শর্ত পূরণ করতে।
শর্তটা হলো হিসাব দেওয়া।
হ্যাঁ, যেটা যে কোনো গ্র্যান্ট বা অনুদানের ক্ষেত্রেই স্বাভাবিক নিয়ম হওয়া উচিত। তাই এটাকে উৎসব বিরোধী পদক্ষেপ ভাবার কারণ নেই, বরং এটাকে একটা ফিনান্সিয়াল ডিসিপ্লিন বা আর্থিক সুশাসন আনার চেষ্টা হিসাবে দেখা যেতে পারে। যখন এতগুলো সংস্থাকে সরকারি টাকা দেয়া হয়, তখন সবার থেকে হিসাব বুঝে নেওয়াটা প্রশাসনিক দিক থেকে চ্যালেঞ্জিং হতেই পারে, কিন্তু সেই চ্যালেঞ্জটা তো নিতেই হবে স্বচ্ছতা বজায় রাখতে গেলে। এটাই মনে হয় মূল কথা।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কয়েকটা জিনিস স্পষ্ট বুঝলাম। এক, হাইকোর্টের কড়া নির্দেশ, আটচল্লিশ ঘণ্টার মধ্যে হিসাব চাই, যারা দেয়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। দুই, রাজ্য সরকারের আর্জি ছিল পুজোর পর শুনানির, যেটা আদালত মানেনি। তিন, পুজো কমিটিগুলোর জন্য সরকারের দেওয়া বেশ বড় অঙ্কের অনুদান আর অন্যান্য সুবিধে। আর চার নম্বর, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়তো, এত সুবিধে পেয়েও কিছু কমিটির হিসাব না দেওয়ার যে প্রশ্নটা, সেটাই এই পুরো বিচার বিভাগীয় হস্তক্ষেপের মূলে।
একদম, এই পয়েন্টগুলোই উঠে এলো। এবার শেষে একটা কথা ভাবার জন্য, এই যে পরিস্থিতিটা তৈরি হলো যেখানে রাজ্যের সবচেয়ে বড় উৎসবের অনুদান নিয়ে কোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে হিসাব আদায়ের জন্য, এটা কি শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে আরও গভীর কোনো ইঙ্গিত আছে?
যেমন কি ইঙ্গিত?
যেমন ধরুন, এটা কি সাধারণভাবে সরকারি টাকা দেওয়ার যে পদ্ধতি, বিশেষ করে যেখানে অনেক ছোট ছোট সংস্থাকে টাকা দেওয়া হয়, সেখানকার নজরদারি ব্যবস্থায় কোনো খামতি দেখাচ্ছে? অথবা এই যে সাংস্কৃতিক বা ধর্মীয় উৎসব আয়োজন, সেখানে কি স্বচ্ছতা বা প্রফেশনালিজমের অভাব আছে?
হুম।
আর মানুষের তো একটা আশা থাকে যে তাদের ট্যাক্সের টাকা যেন ঠিকভাবে খরচ হয়, স্বচ্ছতা থাকে, সেই আশাটা কি পূরণ হচ্ছে না? এই প্রশ্নগুলো উঠছে।
আর এই ঘটনার কি ভবিষ্যতে কোনো প্রভাব পড়তে পারে, মানে সরকারি অনুদান দেওয়ার নীতিতে?
সেটাই, ভবিষ্যতে এই ধরনের কালচারাল বা রিলিজিয়াস ইভেন্টের জন্য সরকারি ফান্ডিংয়ের পলিসিতে কি কোনো বদল আসতে পারে? যেমন ধরুন অনুদানের অঙ্ক, শর্ত বা নজরদারির পদ্ধতিতে। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের ভাবার জন্য থাকল। উৎসব ঐতিহ্য যেমন জরুরি, তেমনই জরুরি আর্থিক শৃঙ্খলা আর স্বচ্ছতা। এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটাই হয়তো আগামী দিনের চ্যালেঞ্জ।
একদম, দেখা যাক কি হয়।